স্মার্ট ওয়াচ বর্তমান জেনারেশন থেকে শুরু করে মধ্যবয়সী সবার কাছেই বলা যায় এখন স্মার্ট ওয়াচ রয়েছে এবং অনেকে স্মার্ট ওয়াচ ব্যবহার করে অত্যন্ত স্বাচ্ছন্দ্য ফিল করেন। আমি আমার ডেইলি ড্রাইভার হিসেবে ইউজ করার জন্য একটি স্মার্ট ওয়াচ রিসেন্টলি কিনেছি, কয়েকদিন আমি ব্যবহারও করেছি, তারই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। এটির ব্র্যান্ড হচ্ছে Zeblaze, এর মডেল হচ্ছে ফাইভ এইট। এখানে ব্লুটুথ ফাইভ পয়েন্ট থ্রি ব্যবহার করা হয়েছে। চার্জিং ইন্টারফেস হিসেবে রয়েছে ম্যাগনেটিক চার্জিং এবং এর অ্যাপ যে সাপোর্টটি করে, বিশেষ করে ফিট ক্লাউড প্রো অ্যাপের মাধ্যমে এই ওয়াচটিকে আপনারা স্মার্টফোনের সাথে কানেক্ট করতে পারবেন। স্মার্টফোনটিতে যে ডিসপ্লেটি ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে one point four three ultra H D AMOLED display, যার পিপিআই তিনশো ছাব্বিশ, বেশ শার্প একটি ডিসপ্লে এবং এর যে ব্রাইটনেস সেটি ওয়ান থাউজেন্ড নিটস। এটি অটোভাবে আপস অ্যান্ড ডাউন হয় না, এই ব্রাইটনেসটা আপনাকে ম্যানুয়ালি কমাতে এবং বাড়াতে হবে। আছে অলওয়েজ অন ডিসপ্লে। এর পাশাপাশি এটি একটি মেটালিক যে এর যে বডি ডাইমেনশন সেটি নিয়ে আমি যদি কথা বলি তাহলে দেখতে পাবো স্টেইনলেস স্টিলের সাথে এটি আসে। এটি কিন্তু নর্মাল বা অ্যালুমিনিয়াম বিল্ডের নয়, পাশাপাশি বা প্লাস্টিক বিল্ডেরও নয়। এই স্টেনলেস স্টিল থাকার কারণে এখানে খুব কম দাগ পড়বে বলে বা হাতের ছাপ পড়বে বলে আমি মনে করি। এর পাশাপাশি এইটাতে যে I P sixty nine water resistance অর্থাৎ ফাইভ এটিএম এর প্রোটেকশন ব্যবহার করা হয়েছে। এর সাথে আপনারা যে স্ট্রেপটা দেবে এর সাথে আপনারা পাবেন। আমি যদিও এটি আলাদা করে একটি ম্যাগনেটিক স্ট্রেপ কিনে নিয়েছি, কারণ আমার সহজ হওয়ার জন্য, আমার সহজভাবে পরার জন্য, খোলার জন্য। সবচেয়ে ভালো একটি দিক এই স্মার্ট ওয়াচের সেটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ। পাঁচশো এমএইচের লিথিয়াম পলিমার আয়ন ব্যাটারি এখানে ব্যবহার করা হয়েছে। আপনারা একবার খেয়াল করেন, আমরা যখন প্রথম দিকে নোকিয়ার ব্যাটারি ফোন ইউজ করতাম, বিশেষ করে বাটন ফোন, সেখানে এরকম পাঁচশো সাতশো এমএইচের ব্যাটারি দেওয়া থাকতো। এখন সেই পরিমাণ ব্যাটারি দেওয়া রয়েছে একটা স্মার্ট ওয়াচে। আমি আমার হাতে গ্রিপ করেছিলাম, যাদের একটু হাতটা চিকন তাদের জন্য একটু বড় বালকি মনে হবে, আর যাদের হাত বড় তাদের জন্য বেশ ভালো লাগবে এই স্মার্ট ওয়াচটা। এর পাশাপাশি এর যে ম্যাগনেটিক স্ট্রিপটা ব্যবহার করা হয়েছে চার্জিংয়ের জন্য সেটি একটু দুর্বল, আর একটু ভালো করলে বা বিশেষ করে হার্ড হলে এটি বেশ ভালো একটা চার্জিং যে শক্তিশালীভাবে এটা লেগে থাকতো। এর পাশাপাশি এটাখানে আপনারা ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন, আদার্স অ্যাপসের ভিতরে যে যে নোটিফিকেশনগুলো আছে সব নোটিফিকেশনে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি সমস্ত ধরনের সেন্সর রয়েছে, বিশেষ করে আমরা যে সেন্সরগুলো সাধারণত হেলথ সেন্সর হিসেবে ব্যবহার করি, ঠিক আছে, সেই সেন্সরগুলো এখানে রয়েছে। হার্ট রেট মনিটর করতে পারবেন, অক্সিজেন চেক করতে পারবেন, স্লিপ মনিটর করতে পারবেন, প্রক্সিমিটি সেন্সর রয়েছে, অ্যাক্সিলোমিটার রয়েছে। এর পাশাপাশি এই স্মার্ট ওয়াচে আরেকটি সুন্দর জিনিস দেওয়া রয়েছে, সেটি হচ্ছে একটি টর্চ লাইট দেওয়া রয়েছে সামনে। আপনারা যখন এটা টর্চ লাইটটা জ্বালাবেন, এটি দেখবেন বেশ ভালো পরিমাণের আলো দেয়। বিশেষ করে অন্ধকারে যখন আপনারা কোনো চাবির রিং বা আদার্স কোনো কিছু খুঁজতে যাবেন, তখন দেখবেন যে এই ছোট্ট টর্চটা দিয়ে আপনারা বেশ ভালো হেল্প পাচ্ছেন। এটি আমার কাছে অন্যান্য স্মার্ট ওয়াচের চেয়ে একটু ভিন্ন ধর্মী ফিচার মনে হয়েছে। এর পাশাপাশি এই স্মার্ট ওয়াচটি আপনারা যারা স্পোর্টি লুক একটু পছন্দ করেন তারা এটি খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। এর পাশাপাশি এখানে যে ব্লুটুথ কলিং ফিচারটি রয়েছে সেটিও ইনডোরে কথা বলার জন্য যথেষ্ট লাউড। আপনারা আউটডোরে কথা বলতে পারবেন, সেক্ষেত্রে হয়তো বা একটু মুখের কাছে নিয়ে কথা বলতে হবে। এর পাশাপাশি আপনারা এখানে অলওয়েজ অন ডিসপ্লে ব্যবহার করতে পারবেন, একটি অ্যানালগ স্টাইলের ঘড়ি ব্যবহার করতে পারবেন, একটা ডিজিটাল স্টাইলের ঘড়ি ব্যবহার করতে পারবেন। আপনারা যারা একটু স্টাইলিশ লুকের, একটু স্পোর্টি ভাইবের স্মার্ট ওয়াচ নিতে চাচ্ছেন তারা চাইলেই Zeblaze VIBE eight, এটি নতুন এসেছে, এই স্মার্ট ওয়াচটি ইজিলি নিতে পারেন। এটি ফিট ক্লাউড প্রো অ্যাপসের মাধ্যমে ফোনের সাথে কানেকশন করতে হয়। আমার কাছে বেশ ভালো লেগেছে এবং যদিও একটু বালকি, তারপর আমার কাছে মনে হচ্ছে যে বেশ ভালো একটা স্পোর্টি লুক দিচ্ছে। এই ছিল জেবলেসের স্মার্ট ওয়াচ।